প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার কুমারখালী কয়া ইউনিয়ন ঘুরাই গ্রামে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে যে বাড়িটি পুড়ে গিয়েছিল সেই বাড়িটি নির্মাণের জন্য আমাদের খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান তার নেতৃত্বে এই বাড়িটি নির্মাণের জন্য যে যা প্রয়োজন সেটি কিন্তু আমরা দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল স্বেচ্ছাসেবক এবং যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদের উদ্যোগে আমরা দেখেছি এই পরিবারকে যে ঘর নির্মাণ করবে সেই ঘর নির্মাণের জন্য আমরা দেখেছি এখানে টিন সহ যাবতীয় জিনিস নিয়ে আসা হয়েছে। তো বিস্তারিত আমরা সরাসরি কয়া ইউনিয়ন যে ঘুরাই সেই এলাকা থেকে আমি আপনাদের একটু বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব।
তারা আসতেছে তো মুক্তিযোদ্ধা কোঠা এরা না।
ও
না না পাইছে না না পাইলে হয়।
মার পেটে থেকে মুক্তি লোক বাতা পাচ্ছে, আর এত রক্ত দিয়ে যদি বাতা হয় সমস্যা নেই। এক বাড়িতে গেছিলাম, একটা বাড়িতে গেছিলাম হচ্ছে
করলেন একটা বুলেট হয়ে গেলেন তাহলে
হচ্ছে এই বাড়িতে গিয়ে ওরা 7 বার 7 বার মারা গেছে, আর 6 ভাই।
বাংলাদেশ।
আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠন আছে যার মার্কা হাত পাখা। পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আন্দোলনটি পরিচালিত হয়। আমরা মূলত তিনটা বিষয়ের উপরে কাজ করি: ইসলাম, দেশ ও মানবতা। যেখানেই ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, ইমান, আমল, তাহজিব, তামাদ্দুন ইত্যাদি বিষয়ে কোনো ষড়যন্ত্র হয়, যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার নেতাকর্মীরা সবসময় প্রস্তুত থাকে। আমরা দেশ নিয়ে কাজ করি, আমরা পাকিস্তানপন্থী বুঝি না, ভারতপন্থী বুঝি না, আমরা বাংলাদেশের পক্ষে কাজ করি এবং দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার নেতাকর্মীরা বছরব্যাপী সবসময় প্রস্তুত থাকে। আপনারা জানেন আমরা গরিব দুঃখী অসহায় মানুষের মানবতার সেবায় আমরা কাজ করি। লঞ্চ ডুবা বলেন, কোনো অ্যাক্সিডেন্ট বলেন, কোনো মানুষ বিপদগ্রস্ত বলেন, যে কোনো মুহূর্তে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমরা থাকি। এরই ধারাবাহিকতায় আজ কয়া ইউনিয়ন ঘোড়ায় এখানে একটি বাড়ি, আমাদের মূলত একটি নির্বাচনী এলাকা, এখানে একটি বাড়ি পুড়ে গিয়েছে। আলহাজ আনোয়ার খান সাহেব, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার সংগ্রামী সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যিনি সবসময় থাকেন, আমাদের সকলের প্রিয় নেতা পীর সাহেব চরমোনাই হুজুরের খুবই আস্থাভাজন এবং কাছের একজন ব্যক্তি, তার পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কা খোকসা থানা শাখার আমরা কিছু নেতাকর্মীরা এসে এই বাড়িতে এসে প্রায় 50,000 টাকার মতো বেড়ার টিন, ঘরের টিন এবং ঢালা সহ ইত্যাদি আসবাবপত্র আমরা এখানে অনুদান দিয়ে গেলাম। এবং আলহাজ আনোয়ার খান সাহেবের জন্য এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কার সকল নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
অরিজিনালি যারা হচ্ছে আসলে
আমরা 35 জন না 34 জন বাড়ানোর জন্য প্রশাসন যে চেষ্টা করেছে, কিন্তু আমরা বলছি আমাদের রক্তের উপর
যারা মুক্তিযোদ্ধা অরিজিনাল তাদেরই দেওয়া উচিত। তারা যেহেতু রক্ত দিচ্ছে অবশ্যই তারা পাবেন।
আলহামদুলিল্লাহ, মানবতার সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার কুমারখালী খোকসা আসনের পক্ষ থেকে আজকে এই কুমারখালী কয়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড ঘোড়াই গ্রামে একটি বাড়ি পুড়ে যাওয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা এবং কুমারখালী খোকসা আসনের পক্ষ থেকে ছোট্ট একটি অনুদান নিয়ে আজকে আমাদের উপস্থিতি। আজকে এই মানবতার সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবতার জন্য কাজ করে যাচ্ছে, দেশের মেহনতি মানুষের পক্ষে কাজ করে যাচ্ছে, দেশের মেহনতি মানুষ সহ অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সর্বাক্ষণিক স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করে যাচ্ছে। তাই এই কয়া ইউনিয়নের সহ কুমারখালী খোকসার সর্বস্তরের জনতাকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আহ্বান করতেছি।
তারপর ডিসি সাহেব অনেক চেষ্টা করছে লোক ঢোকানোর জন্য। আমার কথা আমরা অবৈধ লোক ঢুকতে দেবো না।
এদিকে এদিকে ওই যে ওই কালার।
এই দলের পক্ষ থেকে আল্লাহ তোমার একজন বান্দার বাড়িতে গরিব মানুষ আল্লাহ বাড়ি পড়ে গিয়েছে, আলহাজ আনোয়ার খান সাহেবের নেতৃত্বে অনুদান দেওয়া হলো। আল্লাহ আপনি আলহাজ আনোয়ার খান সাহেবকে আরো বেশি পরিমাণে মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে আপনি কবুল করেন। আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কার সকল নেতাকর্মীদেরকে আপনি কবুল করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার সকল নেতাকর্মীদেরকে আপনি এখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ মানবতার সেবায় আমাদের মরণ পর্যন্ত থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি।
কুমারখালীর কয়া ঘুরাই গ্রাম থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Kumarkhali, Kushtia.